গণেশ চতুর্থী উপলক্ষে প্রতিমা বিক্রিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। রাত পোহালেই সিদ্ধিদাতা গণেশের আরাধনা। বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। তার আগেই শহরের কুমারটুলি হাসপাতাল মোড় ও বিশেষ করে বিধান রোডে একের পর এক গণেশ প্রতিমা সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। ক্রেতাদের ভিড়ের আশায় ইতিমধ্যেই জমজমাট বাজার। মৃৎশিল্পীরা জানিয়েছেন, এবছর প্রতিমার দাম গতবারের মতোই রাখা হয়েছে। বাজারে রয়েছে বিভিন্ন আকার ও দামের প্রতিমা, শুরু একশো টাকা থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত। ফলে ক্রেতারা নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রতিমা কিনতে পারছেন। যদিও টানা ভারী বৃষ্টির কারণে কয়েকদিন আগে চিন্তায় ছিলেন বিক্রেতারা, তবে গত কয়েকদিন ধরে আবহাওয়া পরিষ্কার থাকায় তারা আশাবাদী বিক্রি ভালো হবে। অনেকেই আশা করছেন আগামীকাল অর্থাৎ চতুর্থীর দিন সমস্ত প্রতিমাই বিক্রি হয়ে যাবে। বিক্রেতাদের মতে অন্য বছরের তুলনায় বাজারে তেমন ভিড় না থাকলেও ব্যবসা খারাপ নয়। সিদ্ধিদাতা গণেশের আরাধনায় আগে প্রতিটি প্রতিমার ক্রেতা মিলবেই।
এটা দেখেন, দুদিন থেকে ভালোই আছে, আবহাওয়া ভালোই আছে দুদিন থেকে, বাজার ভালোই আছে, খারাপ না, সব ঠিকঠাকই আছে। করে আমারটা আমি কারোটা বলবো না, আমার বাজার ঠিক আছে, আমার পার্মানেন্টই বেশি আছে, আর আমার মাল আলাদা হবে, দেখলে পরে একবারেই চয়েস হবে। রকমের ছোটো আপনার একশো টাকার থেকে আমার সাত হাজার টাকা পর্যন্ত ছিল, ওগুলো বের হয়ে গেছে, এখন ছোটো কয়েকটা এটাও বের হয়ে যাবে, আজকের মধ্যে সব শেষ হয়ে যাবে আমার। কারণ আমার দাম আমি এক দামে বিক্রি করি, প্লাস হলো আমার কাছে কোনো এক টাকা কম বললেও আমি দেবো না, আমার দাম এক। একবার যদি জিজ্ঞেস করে যায় আবার ঘুরে আসতেই হবে আমার কাছে, আমি এইভাবে ব্যবসা করি। ভালো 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 না, বাজার যেমনই বাজারই হালকা একইভাবেই আছে,
ভালো হবে, তাই না? আচ্ছা।
মানে সেই ভিড়টা হয় যে সেটা নেই, আস্তে আস্তে স্লোতে চলে যায়।